সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে মনপুরা গ্রুপের ওয়্যার হাউসে ভিজিট করতে এসেছি অফিস থেকে। আমাদের নতুন মেশিন চলে এসেছে, অনেকগুলো নতুন মেশিন আপনার এখানে আছে। আমি একদম লাস্ট মাথায় চলে এসেছি আমাদের মেশিনগুলোর ক্ষেত্রে। এই যে দেখেন, এগুলো ডিএসপি, ডিএসপি আমাদের মেশিন ডিএসপি আছে, এনসি আছে। এগুলো সবগুলো হচ্ছে পনেরো পঁচিশ মেশিন। আপনার দুই পাশেই মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনগুলো হচ্ছে এলিট পনেরো পঁচিশ, এনসি এবং ডিএসপি দুইটাই পাবেন। এগুলো হচ্ছে এসি সার্ভো এবং এসি হাইব্রিড সার্ভোতে আমাদের মেশিন নিয়ে এসেছি। তবে এলিট পনেরো পঁচিশ যেগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ এসি সার্ভো এবং ল্যামডা ভার্সন আছে, ফাইভ পয়েন্ট ফাইভ ভার্সন আছে, রিচ অটো আছে এবং হচ্ছে আপনার N K one zero five G two আছে। তো আপনারা যারা যাদের বাজেট অনুযায়ী মেশিন নিতে চান আপনারা আমাদের কাছে চলে আসতে পারবেন। আমাদের রেডি স্টকে অনেকগুলো মেশিন আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক মেশিন, এই যে দেখেন, হ্যাঁ অনেক মেশিন, এই পাশে ওই পাশে দুপাশে অনেক মেশিন এবং ওই পাশে আছে আমাদের উড ওয়ার্কিং মেশিন। তো আমাদের রেডি স্টকে অলরেডি আমি যদি কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা এই সাইডে মেশিন আছে এবং ওই সাইডে আছে আরো তিরিশ চল্লিশটার মতো আমাদের মেশিন আছে। তো আপনারা যারা মনপুরা গ্রুপে এর আগেও মনপুরা গ্রুপ সম্পর্কে জানেন এবং মনপুরা গ্রুপকে চিনেন, আপনারা জানেন যে মনপুরা গ্রুপের সার্ভিস অনেক ভালো। আমাদের আটটা ইঞ্জিনিয়ার আছে, দক্ষ ইঞ্জিনিয়ার, এবং যে কোনো জায়গায় বাংলাদেশের আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আমাদের চব্বিশ ঘন্টা আপনার হট কানেকশন আছে, আমাদের ইঞ্জিনিয়াররা আপনাকে যে কোনো সময় সার্ভিস দিতে পারবে। তবে ফোন দিবেন, কাছাকাছি থাকলে ইনস্ট্যান্ট চলে যাবে, আর যদি দূরের পথ হয় তাহলে গাড়ির পথে আপনাকে তো সময় নিতেই হবে, কারণ যাতায়াতের ক্ষেত্রে যতটুকু সময় লাগে ততটুকু আপনাকে দিতে হবে। তো আমাদের এখানে যে মেশিনগুলো আছে এগুলো অল সার্ভো আছে, এসি সার্ভো আছে, ইয়াকোটেক সার্ভো ড্রাইভ আছে, ইয়াকোটেক লিড শাইনের সার্ভো ড্রাইভ আছে, হ্যাঁ, এবং প্যানাসোনিক প্যানাসোনিক ড্রাইভ আছে, মেশিন আছে, প্যানাসোনিক ড্রাইভের মেশিন। এরপরে হচ্ছে অল রিডিউসার সিস্টেম আছে, আপনার কোনো এখানে বেল্ট ইউজ করা হয়নি। এই মেশিনগুলো যতগুলো মেশিন আছে আপনাকে সবগুলো মেশিনে রিডিউসার সিস্টেম ইউজ করা, মানে কোনো বেল্ট নাই। হ্যাঁ, এক্স ওয়াই জেড কোনোটাতেই আমরা বেল্ট ইউজ করি নাই, সবগুলো রিডিউসার সিস্টেম। এবং এখানে যে মেশিনগুলো আছে এগুলোতে কাপলিং আছে, এরপরে জেট ব্রেক আছে। জেট ব্রেক হচ্ছে আপনার কারেন্ট গেলে অনেক সময় হচ্ছে ডিজাইন নড়ে যেতে পারে, ডিজাইন নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের মেশিনগুলো দিয়ে ডিজাইন নড়ার কোনো সম্ভাবনাই নেই। এবং সেক্ষেত্রে আপনার একটা জিনিস অনেকে বলে যে ভাই যে মেশিন কারেন্ট চলে গেলে কি অটোমেটিকলি ওপেন হবে কিনা। আসলে বিষয়টা একটু ডিফিকাল্ট। যেমন আপনার আপনি চলে গেলেন একটা থ্রি ডি রানিং করে কারেন্ট চলে গেল, আবার এসে আপনার এটা অটোমেটিকলি রানিং হয়ে গেল। তো সেক্ষেত্রে একটু ঝুঁকি থাকে, কারণ হচ্ছে এখন এটা কাঠের উপর যদি কোনো কোনো প্রকার বিট ভেঙে যায়, কারণ হচ্ছে আপনার এটা ডিজাইনের ক্ষেত্রে বিট অবশ্যই ভাঙে, এটা সবাই জানে। তো এই বিট ভাঙা অবস্থায় যদি আবার এটা ঘুরে ঘুরতে থাকে তখন এটা কাঠে সংঘর্ষ হয়ে আগুন ধরে যায়। এক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টরি অন্তত জ্বলে গেছে এই ধরনের অটোমেটিক সিস্টেমের কারণে। সে কারণে আমরা এই দুর্ঘটনা থেকে রক্ষার ক্ষেত্রে কাস্টমারদেরকে আমরা অটোমেটিক এই অন অফ সিস্টেমটা আমরা রাখি নাই। আমরা হচ্ছে চলবে সবসময় চব্বিশ ঘন্টায় চলবে, কারেন্ট যদি চলে যায় তাহলে আপনার এটা অবশ্যই অন করতে হবে, হ্যাঁ, তা না হলে আপনার ঝুঁকি থাকে এই ধরনের বিষয় নিয়ে। তো যারা মনপুরা গ্রুপকে জানেন অবশ্যই আপনারা ভিজিট করতে আসবেন। আমাদের ওয়্যার হাউস হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড। হ্যাঁ, আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি। আমাদের আপনি যে কোনো ধরনের সহযোগিতা যদি চান আপনাকে হ্যাঁ আপনাকে আমি দিতে পারবো। তবে আরেকটা ক্ষেত্রে এইখানে যদি এনসি ডিএসপি, ডিএসপিটা হচ্ছে রিমোট সিস্টেম এবং এনসিটা হচ্ছে আপনার কম্পিউটার সিস্টেম। কম্পিউটার দিয়ে আপনার শুধু মেশিন অপারেট হবে, এর বাইরে আপনার আরেকটা কম্পিউটার লাগবে যেটা ডিএসপি হোক এনসি হোক, এক্সট্রা আপনার একটা কম্পিউটার লাগবে সেটা ডিজাইন করার জন্য, একজন ডিজাইনার ডিজাইন করবে। আর অনেক ক্ষেত্রে হয় কি, আপনি মেশিন কেনার পরেই চিন্তা করেন যে আমি একটা নর্মাল ডিজাইনার দিয়ে নর্মাল ডিজাইনার দিয়ে ডিজাইন করাবো। সেক্ষেত্রে আপনার হয় কি, নর্মাল ডিজাইনার দিয়ে হলে আপনার মানের মানে কাজের মান অনেক খারাপ হয়, তখন আপনার বদনাম হয়ে যায়, মেশিনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, একদম মানে একদম প্রফেশনাল ডিজাইনার নিয়ে আপনার কাজ করতে হবে। আর যদি মনে করেন যে আপনি নিজেই ডিজাইন শিখবেন বা আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যে কোনো একজনকে ডিজাইন শিখাতে পারবেন, আমাদের এখান থেকে এখানে নিয়ে আসবেন, আমরা মেশিন কেনার সাথে সাথে এটাকে ফ্রি শিখিয়ে দিব। এবং মেশিন না কিনলে আমাদের কোর্স ফি পঁচিশ হাজার টাকা। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর মেশিন যত এক কোটি টাকা দিয়ে মেশিন কিনলে যদি সার্ভিস না দেয় তাহলে এই মেশিনের কোনো মূল্য নাই। সেক্ষেত্রে আমরা করি কি, আমাদের এই এই মেশিনের জন্য আমরা সার্ভিস দিয়ে থাকি। হ্যাঁ, তো আপনারা সার্ভিসের প্রতি এনশিওর থাকবেন যে আমাদের কোম্পানিতে আসলে আপনারা বুঝতে পারবেন আমরা কত ধরনের মানে কি ধরনের কোম্পানি, আমরা সার্ভিস দিতে পারবো কি পারবো না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা সবসময় ভালো কম ভালো মেশিন কিনবেন। আপনার টাকা দুই টাকা কমের জন্য আপনারা নর্মাল মেশিন কিনলে কাজের কোয়ালিটি খারাপ হবে, তখন আপনার মার্কেট পেতে অনেক সমস্যা হবে এবং পরবর্তীতে হ্যাঁ ব্যবসা যদি লস করেন আবার মেশিন বিক্রি করে দিতে হবে। তো সেই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যারা ভালো কোয়ালিটির মেশিন চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে আসবেন। মনপুরা গ্রুপ সবসময় ভালো কোয়ালিটির মেশিন প্রোভাইড করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।